Hello drama lovers, our generation drama এক্সপ্লেইনের দ্বিতীয় ভিডিওতে স্বাগতম সবাইকে। তো চলো শুরু করি। আগের ভিডিওতে তো দেখি আমরা জিয়াংশু অন্য শহরে চলে গেছে। তো এরপর এভাবেই 5 বছর কেটে যায়, সবাই শহরে পড়তে চলে যায় শুধু জিসুকে ছাড়া। জিসু এখন অনেক বড় মেয়ে হয়েছে। এরপর একদিন স্কুলে তার মা প্যারেন্ট টিচার মিটিংয়ে এসেছেন। জিসু এসে বাইরে দাঁড়িয়ে টিচারের সব কথা শুনে নেয়, কিন্তু তার মা বেরিয়ে এসে তাকে কিছু না বলেই বাড়িতে নিয়ে যায়। বাড়িতে ফিরে জিসু বলে, মা, আমার জন্য তোমার আর বাবাকে কথা শুনতে হয়। মা বলে, ধুর পাগলি, সেরকম নয়, তোর ফ্রেন্ডরা সব শহরে পড়তে চলে গেছে, কিন্তু তুই এখনও এই পাহাড়েই আছিস, তাই তোর মনোযোগ হারিয়ে গেছে, আমরা বুঝতে পারছি তোর একাকিত্ব, আমি তার জন্য তোর কাছে সরি। তখন জিসু বলে, এই পাহাড়ই আমার সব, এখানেই আমি সুখে আছি তোমাদের সাথে, কিসের আবার একাকিত্ব? মা আবার বলে, জিসু তুমি এখন বড় হচ্ছ, তুমি যদি এখনও তোমার আবেগ অতীতের ফাঁদে ফেলে রাখো তাহলে তুমি কোনোদিনও সুখী হবে না, জীবনের ধারাবাহিকতায় তোমার আবেগকেও ভাসাতে হবে। জিসু কিছু না বলে তার মাকে জড়িয়ে ধরে। দৃশ্য পাল্টে রাতে দেখা যায় জিসু জিয়াংসুর জন্য আবারও চিঠি লিখছে পাহাড়ের সৌন্দর্য সম্পর্কে। তো পরদিন সকালে জিসু স্কুলে যাবার সময় তার ছোটবেলার বন্ধু রুহি ফোন দিয়ে জিসুকে বলে, তোকে বলছি না জিয়াংসুকে চিঠি লিখিস না। জিসু বলে, কেন, কোনো সমস্যা হয়েছে? জিয়াংসু কি খুবই বিজি? রুহি বলে, বিজি কি বিজি না তোর জানার দরকার নেই, লিখিস না প্লিজ। এটা বলে সে ফোন রেখে চলে যায়। জিসু তো চিন্তায় পড়ে যায় যে জিয়াংসুর কি না কি হলো, তাই সে তাড়াতাড়ি করে বাস ধরে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। সে কখনো আগে শহরে যায়নি। তো তারপর জিয়াংসুর স্কুলে যেয়ে তাকে খুঁজতে থাকে। তখন একটা ছেলে তাকে জিজ্ঞেস করে, তুমি কোন স্কুলের, তোমার ড্রেস এমন কেন? পাশের একটা মেয়ে জিজ্ঞেস করে, তুমি কি জিসু যে জিয়াংশুকে নিয়মিত চিঠি লেখে? জিসু কিছুই বলে না। যাই হোক, এরপর আমাদের জিয়াংশুর এন্ট্রি ঘটে, কিন্তু সে জিসুকে চিনে না বলে চলে যায়। জিসু তো রাগে গিয়ে একটা উঁচু পিলারের উপর উঠে বসে থাকে। তখন এক ভদ্রলোক আন্টি এসে তাকে ধরে নামায় এবং যত্ন করে। তার মুড ভালো করতে ওখানেরই একটা সুন্দর জায়গায় নিয়ে যায়। এরপর দেখা যায় আমাদের জিয়াংশুও সেখানে আসে জিসুকে খুঁজতে। তার চোখে মুখে উদ্বিগ্নতার ছাপ স্পষ্ট। তখন সেখানে আবার তার পিছু পিছু একটা মেয়ে আসে যার নাম রাহি, এবং তাকে বলে, তোমার মা তোমাকে বাসায় ডাকছে এবং আমাকে খবর দিতে বলেছে। তো জিয়াংশু রাহির জন্য বিরক্ত হয়ে বাসায় যাবার সময় আবার জিসুকে দেখতে পায়। তারপর রাতে জিসু শহরের রাস্তায় সিঁড়ি বেয়ে উঠতে যেয়ে পা মুচড়ে পড়ে যায়। আর তখন জিসুর পাহাড়ের ছোটবেলার সেই তিন বন্ধুর একজনকে দেখা যায়। জিসু তো ফার্স্টে না চেনার ভান করে, পরে দুজন ছোটবেলার স্মৃতি মনে করে অনেক মজা করে একজন আরেকজনের সাথে। যাই হোক, বন্ধুটি তার জন্য খাবার পানি নিয়ে আসে। খেতে খেতে তারা গল্প করতে থাকে। জিসু জিজ্ঞেস করে, আমি জিয়াংসুকে চিঠি লিখি সেটা স্কুলের সবাই জানলো কি করে? ছেলেটি বলে, রাহি সবাইকে জানিয়েছে। আরও বলে, সেই ছোট্টবেলার জিয়াংসু এখন আর নেই, ও আমাদের কারোর সাথে কথা বলে না এবং না চেনার ভান করে, তুই ওর জন্য এত ভাবিস না তো।
এরপর জিসু হানের বাসায় যাবার সময় জিয়াংসুদের গাড়ি দেখতে পায়। হান বলে, ওই রাহি হচ্ছে ক্লাসের সবচেয়ে সুন্দরী এবং মেধাবী। জিসু জিজ্ঞেস করে, ওদের মধ্যে কি রিলেশন আছে? হান বলে, তা জানি না, ও তো আমাদের সাথে কথা বলে না। ওইদিকে জিয়াংশুর মা রাহিকে বলে, আমি শুনেছি ওকে কে যেন লাভ লেটার লিখেছে, তুমি কি এই সম্পর্কে কিছু জানো? রাহি বলে, অনেকেই তো লিখে, কিন্তু জিয়াংশু কাউকে পাত্তা দেয় না। তারপর সে রাহিকে বাসায় পৌঁছে দিতে চাইলে রাহি বলে, আপনারা গিয়ে রেস্ট নিন, আমি একাই যেতে পারবো। তো এরপর যিশুকে দেখতে তার ছোটবেলার আর দুই বন্ধু চলে আসে। মনে আছে ফার্স্ট সিনে তিনটি ছেলে আর একটি মেয়েকে পাহাড়ের চূড়ায় দৌড়াতে দেখেছিলে? ছোটবেলার বন্ধুদের দেখে ও খুবই খুশি হয়। তারা পাহাড়ের ফুল ফল গাছপালা সম্পর্কে গল্প করতে থাকে। এরপর যিশুর মা বাবা চলে আসে। তারা বলে, তুমি তো আমাদের হার্ট অ্যাটাক করিয়ে দিচ্ছিলে। যিশু মাকে সরি বলে। তো হানের বাবা মা বলছিল, পরের সেমিস্টারে যিশুকে এখানে ভর্তি করিয়ে দাও, ওরা বন্ধুরা সবাই একসাথে মজা করতে পারবে। কিন্তু যিশু বলে, আমার পাহাড়েই ভালো লাগে। তবে হানের বাবা বলে, আমরা তোমাকে ছোট থেকে বড় হতে দেখেছি, যদি তোমার বাবা রাজি নাও হয় আমি সব অ্যারেঞ্জ করব। তো এরপর তারা চারজন সাইকেল করে নদীর তীরে যায়। বড় বড় রাজাহাঁস দেখে ওরা মজা করলেও যিশুর মুড খারাপই থাকে। তারপর তারা বের হয়ে যাবার সময় সেখানে জিয়াংশু আসে। যিশু জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? জিয়াংশু বলে, আমি তোমার খবর পেয়ে এসেছি। তবে যিশু আবার তখন তাকে বলে, আমরা কি একে অন্যকে চিনি? জিয়াংশু তখন সরি বলে ক্ষমা চায় আর বলে, আমি তখন ওই সিচুয়েশনে তোমার কথা বলতে পারতাম না। যিশু বলে, ও আচ্ছা, তাহলে তুমি তো এটাও বলতে পারতে আমি তোমার ফ্রেন্ড, আর ওই চিঠিগুলো কোনো লাভ লেটার নয়। তো যাই হোক, যিশু তো রাগ করে চলেই যায়, আর এটাই স্বাভাবিক। এরপর রাতে ঘুমানোর সময় যিশু শুধু জিয়াংশুর কথাই মনে পড়তে থাকে। তাই সে চুপি চুপি ঘর থেকে বের হয়ে জিয়াংশুর বাড়ির সামনে যায়। তখন ফিরে আসার সময় জিয়াংশুর রাস্তা আটকে দাঁড়ায়, আর এভাবেই আমাদের এপিসোডটি শেষ হয়ে যায়। পরবর্তী এপিসোড দেখতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও এবং সাবস্ক্রাইব করে রেখো।